ভালোবাসা ও সম্মানের সাথে সকল গেমার ভাই ও বোনদের জানাই আন্তরিক সালাম ও স্বাগতম। আপনারা দেখছেন Game Insider BD, যা গেমিং দুনিয়ার প্রতিটি হট টপিক, লিক, গসিপ ও গভীর বিশ্লেষণ নিয়ে আপনাদের সাথে আছে। আজকের এই স্পেশাল ভিডিওতে আমি আলোচনা করব PlayStation 5 exclusive game Ghost of Yotei এবং Assassin's Creed Shadows-এর স্টেলথ মেকানিক্স নিয়ে। বিশেষ করে Assassin's Creed Shadows-এর ডাইনামিক লাইটিং সিস্টেম কিভাবে ghost of yotei এর স্টেলথ গেমপ্লেকে আরও উন্নত করতে পারে, সে বিষয়টি গভীরভাবে বিশ্লেষণ করব। তাহলে আর দেরি না করে চলুন মূল আলোচনায় প্রবেশ করা যাক। ১. Assassin's Creed Shadows-এর dynamic stealth. Assassin's Creed Shadows গেমটি তার ডাইনামিক লাইটিং সিস্টেমের মাধ্যমে স্টেলথ মেকানিক্সকে সম্পূর্ণ নতুন স্তরে নিয়ে গেছে। এখানে খেলোয়াড়রা শত্রুর দৃষ্টি এড়াতে ছায়ায় লুকানোর পাশাপাশি পরিবেশের আলো আধারকে কৌশলগতভাবে নিয়ন্ত্রণ করতে পারবেন। তাছাড়া এইসব কৌশল অবলম্বন করে গেমে যা যা করা সম্ভব: শুরিকেন দিয়ে লেন্টার্ন নিভিয়ে অতিরিক্ত ছায়া তৈরি করা, ভিজিবিলিটি মিটার ব্যবহার করে রিয়েল টাইমে স্টেলথ অবস্থার বিশ্লেষণ করা, রাতের বেলায় ছায়ায় থাকলে শত্রুর চোখে কম দৃশ্যমান হওয়া। এই মেকানিক্স শুধু গেমপ্লেকে আরও উন্নত করবে না, বরং সাথে খেলোয়াড়কে দিবে স্টেলথের সম্পূর্ণ নিয়ন্ত্রণ, যা আগের Assassin's Creed গেমগুলোর চেয়ে অনেক বেশি উন্নত হবে। ২. এর সম্ভাবনা, ছায়ার শক্তি কাজে লাগানো। Ghost of Yotei যদি তার পূর্বসূরি ghost of Tsushima গেমের চেয়ে স্টেলথ মেকানিক্সকে আরও উন্নত করতে চায়, তাহলে Assassin's Creed Shadows-এর ডাইনামিক লাইটিং সিস্টেম থেকে অনেক কিছু গ্রহণ করার আছে। Ghost of Tsushima-তে স্টেলথ মূলত ছিল কভার অন্তর্ভুক্ত, অর্থাৎ দেয়াল বা ঘাসের আড়ালে লুকিয়ে থাকার উপর নির্ভরশীল। কিন্তু Ghost of Yotei যদি ডাইনামিক লাইটিং সিস্টেম গেমে যুক্ত করে, তাহলে আলোতে দ্রুত শনাক্ত হওয়ার ঝুঁকি থাকবে না। যেমন মূল চরিত্র আতসু উজ্জ্বল আলোতে দাঁড়ালে শত্রুরা সহজে তাকে ধরে ফেলবে। আর আলো নিয়ন্ত্রণের সরঞ্জাম ব্যবহার করে ব্লোডার্ট, পানিতে ভেজা কুনাই বা পাখার বাতাস ব্যবহার করে শত্রুদের মোমবাতি বা মশাল নিভাতে পারবে। সাথে কিছু শত্রুর হাতে লেন্টার্ন থাকবে, তাদেরকে কৌশলগতভাবে নিষ্ক্রিয় করতে পারবে। এবং প্রাকৃতিক আলোর প্রভাব কাজে লাগিয়ে চাঁদের আলো যদি যথেষ্ট উজ্জ্বল হয়, তাহলে আতসুকে ছায়ায় থাকার জন্য কৌশল অবলম্বন করতে হবে। এই মেকানিক্সগুলো গেমটিকে আরও বাস্তবসম্মত ও কৌশলগত করে তুলবে, যা Ghost of Tsushima এর চেয়েও বেশি উন্নত অভিজ্ঞতা দেবে। ৩. স্টেলথ গেমপ্লের ঐতিহ্য, Assassin's Creed-এর অবদান। Assassin's Creed সিরিজ বরাবরই স্টেলথ গেমিংয়ের একটি আইকনিক নাম। যদিও সাম্প্রতিক গেমগুলোতে সিরিজটি অনেকটাই অ্যাকশন ওরিয়েন্টেড হয়ে গিয়েছিল, তবে Assassin's Creed Shadows আবারও স্টেলথকে মূল ফোকাসে এনেছে, বিশেষ করে naoe চরিত্রটির মাধ্যমে।
তবে ghost of Yotei এর ক্ষেত্রেও এই ধরনের স্টেলথ মেকানিক্স খুবই কার্যকর হতে পারে, কারণ আতসু চরিত্রটি গোস্ট উপাধি ধারণ করেছে, তাই তার স্টেলথ দক্ষতা অবশ্যই পূর্বসূরি গোস্ট অফ সুশিমা গেমের জিন সাকাই চরিত্রটির মতোই শক্তিশালী হওয়া উচিত। আর গেমটির ট্রেলারে দেখা গেছে আতসু সম্মুখ যুদ্ধে বেশ পারদর্শী, তাই স্টেলথ মেকানিক্সকে আরও উন্নত করা হলে তার ঘোস্ট পরিচয় আরও বেশি যুক্তিযুক্ত হবে। 4. স্টেলথ গেমিংয়ের ভবিষ্যৎ। Assassin's Creed Shadows-এর ডাইনামিক লাইটিং সিস্টেম যদি ghost of Yotei অন্তর্ভুক্ত করা হয়, তাহলে এটি গেমটিকে স্টেলথ গেমিংয়ের একটি নতুন মাইলফলকে পরিণত করতে পারবে। যেমন, গেমপ্লের নিমগ্নতা বাড়ানোর পাশাপাশি আলো ছায়ার ইন্টারঅ্যাক্টিভিটি খেলোয়াড়কে গেমের সঙ্গে আরও গভীরভাবে যুক্ত করবে। আর কৌশলগত গভীরতা আনার মাধ্যমে প্রতিটি মুহূর্তে খেলোয়াড়কে পরিবেশের সাথে মানিয়ে নিবে। এবং গেমে উন্নত এআই সিস্টেম ব্যবহারের ফলে শত্রুরা আলো আধারের পরিবর্তনের প্রতিক্রিয়া দেখাবে, যা গেমপ্লেকে আরও চ্যালেঞ্জিং করবে। যদিও ghost of Tsushima একটি দারুণ স্টেলথ গেমের উদাহরণ, তবে ghost of Yotei যদি সত্যিই Assassin's Creed Shadows-এর মতো ডাইনামিক লাইটিং সিস্টেম অন্তর্ভুক্ত করে, তাহলে এটি নিঃসন্দেহে স্টেলথ গেমিংয়ের একটি নতুন মানদণ্ড তৈরি করতে পারবে। তাহলে গেমার ভাই ও বোনেরা, আপনারা ghost of Yotei কি কি নতুন স্টেলথ মেকানিক্স দেখতে চান? নিচে কমেন্টে করে জানান, আপনাদের মতামতই আমার অনুপ্রেরণা। আজকের এই আলোচনা শোনার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিন, ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আর নতুন গেমিং আপডেট পেতে বেল আইকনটি চেপে রাখুন। ততক্ষণ পর্যন্ত গেম অন, ড্রিম অন।